আজকে আমরা পড়ব ব্রিটিশরা কীভাবে মাইসোর বা মহীশূরকে দখল করে এবং যে অ্যাংলো মাইসোর ওয়ার, অর্থাৎ ব্রিটিশদের সঙ্গে যে মহীশূরের যে যুদ্ধ হয় সেই যুদ্ধ সম্পর্কে পড়ব। প্রথমেই বলে রাখি, এই চ্যাপ্টারগুলো মাইসোর, শিখ, এগুলো থেকে বিশেষত মেন্সে কোয়েশ্চেন আসে, ডেপথে মেন্সে কোয়েশ্চেন আসে, প্রিলিমসে এখান থেকে একটা বা দুটো কোয়েশ্চেন আসার সম্ভাবনা থাকে। তো এই চ্যাপ্টারগুলো প্রিলিমসের জন্য জাস্ট একবার গো থ্রু হয়ে যাওয়া আর মেন্সের মধ্যে একটু ডিপে পড়া। তো প্রথমে পড়ছি যে কিংডম অফ মাইসোর। মাইসোর বলতে কোন এরিয়াটাকে বোঝানো হয়েছে? মাইসোর বলতে এই এরিয়াটা, যেটা আজকের কর্ণাটক, এটাকে বলা হয়েছে মাইসোর বা মহীশূর। এবার এইখানে আমরা দেখব যে ব্রিটিশদের সঙ্গে মহীশূরের বা মাইসোরের চারটে যুদ্ধ হয়। First Anglo Mysore war, second Anglo Mysore war, third Anglo Mysore war, fourth Anglo Mysore war. Anglo অর্থাৎ হচ্ছে ব্রিটিশদেরকে বোঝানো হচ্ছে, আর মাইসোর বলতে মহীশূর। এবার এই যুদ্ধগুলো পড়ার সময় আমরা শুধু কিছু কিছু পয়েন্ট মাথায় রাখবো, ব্যাকগ্রাউন্ড দেখবো যুদ্ধ কেন হয়, কিন্তু কিছু পয়েন্ট যেগুলো বলবো সেখান থেকেই প্রশ্ন আসবে, সেগুলো ভালো করে মনে রাখতে হবে। তো প্রথমে আমরা দেখি, the rise of Mysore under the leadership of Hyder Ali was viewed as a threatened by the neighbouring state Maratha, Nizam, Hyderabad, sorry Nizam of Hyderabad and Nawab of Carnatic. মানে হায়দার আলী হচ্ছে এই যে মহীশূরের যে বা মাইসোরের যে মেন কিং, সে হচ্ছে হায়দার আলী। এবার এই হায়দার আলী যখন নিজেকে স্বাধীন ইয়ে হিসাবে, রাজা হিসাবে ঘোষণা করছে এবং একটা শক্তিশালী রাজ্য রাজা হিসাবে নিজেকে নিজের আধিপত্য স্থাপন করতে চাইছে, তখন সেই জিনিসটা কাদের কাছে ইনসিকিউরিটি দেয়? সেটা হচ্ছে এই যে এরিয়াটা, এটা হচ্ছে কার্নাটিক এরিয়া। তো কার্নাটিক এরিয়ার যে নবাব আছে তাকে মানে তার মধ্যে ইনসিকিউরিটি আছে। এটা এইখানটা হচ্ছে মারাঠারা আছে, মারাঠাদের ইনসিকিউরিটি আছে, আর এইখানে হচ্ছে হায়দ্রাবাদের নিজাম। তো এরা ওর প্রতিদ্বন্দ্বী হয়ে যায় যে এরা মানে কি করে মহীশূর এত শক্তিশালী হচ্ছে, একটা ইনসিকিউরিটি দেয়। তখন তারা কি করে, ওরা সকলে মিলে ওরা সকলে মিলে একটা ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে একটা মানে যৌথ জোট বাঁধে, যে জোট বেঁধে তারা চেষ্টা করে মহীশূরকে হারাতে বা হায়দার আলীকে হারাতে। তো দেখবো তারা কীভাবে ব্রিটিশদেরকে হেল্প করে হায়দার আলীর হায়দার আলীকে হারানোর জন্য। এবার হায়দার আলীকে হারানোর পর বা হায়দার আলীর পুত্র টিপু সুলতানকে হারানোর পর যখন ব্রিটিশরা মহীশূর দখল করে নেয়, তো মহীশূর দখল করে নেওয়ার পর তারপরে আমরা দেখব ব্রিটিশরা কীভাবে মারাঠাকে দখল করে নিচ্ছে। তো এইখানে একে অপরের শত্রু হওয়ার জন্য ব্রিটিশরা খুব সহজেই তাদেরকে হারাতে পারে। তো কী হয়, অ্যাংলো মাইসোর যে ওয়ার হয় কেন হয়েছিল সেটা সেটা ওইটাই বললাম যে the basic objective of the undermine independent authority of Mysore ruler, যে মাইসোরের যে হায়দার আলী নিজেকে স্বাধীন অথরিটি হিসেবে ঘোষণা করেছিল, সেইটা অনেকের কাছে ইনসিকিউরিটির কারণ হয়, আর সেই ইনসিকিউরিটির জন্য তারা ব্রিটিশের সঙ্গে মানে জোট বাঁধে। এবার এখানে কী হয়, মেনলি সাউথ ইন্ডিয়ার মাইসোর এরিয়া ট্রেড আর কমার্সের জন্য, মানে ব্যবসা বাণিজ্যের জন্য খুবই বিখ্যাত ছিল। এবার এইখানে হায়দার আলী এবং তার পুত্র টিপু সুলতান তারা খুবই শক্তিশালী ছিল এবং এদেরকে এই যে এরা যে শক্তিশালী রাষ্ট্র ছিল তার সেটা অনেকের চক্ষুশূল ছিল, ব্রিটিশের চক্ষুশূল ছিল, আর বাকিদেরকে বাকিদের ক্ষেত্রে যারা প্রতিবেশী রাজ্য ছিল তাদের কাছে ভয়ের কারণ ছিল। এবার যে ফার্স্ট অ্যাংলো মাইসোর ওয়ারটা হচ্ছে সেটা কিসের জন্য হচ্ছে, হায়দার আলী হায়দার আলীর সঙ্গে ফ্রেঞ্চদের খুব ভালো একটা সম্পর্ক ছিল। তো হায়দার আলী যখন ফ্রেঞ্চদের সঙ্গে ভালো সম্পর্ক যদি হয়, ফ্রেঞ্চদের সঙ্গে ফরাসিদের সঙ্গে যদি ভালো সম্পর্ক কারো হয় তাহলে পরে কার চক্ষুশূল হবে, সেটা হচ্ছে ব্রিটিশের চক্ষুশূল হবে। তো হায়দার আলী ফ্রেঞ্চের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকার জন্য একটা ব্রিটিশের চক্ষুশূল হয়ে যায় হায়দার আলী আরও বেশি করে। এছাড়া বর্ডার ডিসপুট হয়, সেটা কি মাইসোর আর মারাঠার বর্ডার ডিসপুট। এই এরিয়া জুড়ে এই যে মাইসোর আর এই মারাঠা, এইটা নিয়ে এদের বর্ডার নিয়ে একটা দ্বন্দ্ব লাগে, বড় রকমের দ্বন্দ্ব। তো আর একটা হচ্ছে নর্দার্ন নর্দার্ন সরকার, যেটা এই দিকের এরিয়াটা আমি বলছিলাম, এই এরিয়াটা কার্নাটিক এরিয়া, এটাকে নর্দার্ন সরকার এরিয়া বলে। তো এই সমস্ত জায়গাগুলো নিয়ে একটা বর্ডার ডিসপুট, আর ব্রিটিশের চক্ষুশূল হয়ে যাওয়ায়, ফ্রেঞ্চের সঙ্গে মিত্রতা করার জন্য ব্রিটিশের চক্ষুশূল হয়ে যাওয়াই হচ্ছে প্রথম অ্যাংলো মাইসোর যুদ্ধের কারণ। এবার যে অ্যাংলো মাইসোর যুদ্ধ হয়, সেই অ্যাংলো মাইসোর যুদ্ধে যে এই যে এখানে এইখানকার ম্যাপটা যদি আমরা দেখি, তো এই ম্যাপটা হচ্ছে এইটা হচ্ছে নর্দার্ন সরকার এরিয়া, এইটা হচ্ছে হায়দ্রাবাদের নিজামের এরিয়া, এইটা হচ্ছে মহীশূর, আর এই এই দিকটা হচ্ছে মারাঠা। তো এই বর্ডার ডিসপুট হতে থাকে, আর কী করে হায়দার আলী ব্রিটি ফ্রেঞ্চদের সঙ্গে ভালো সম্পর্ক রাখার জন্য ব্রিটিশদের চক্ষুশূল হতে থাকে। তো এই সমস্ত জিনিসগুলো নিয়ে যেটা বাধে সেটা হচ্ছে Anglo first Anglo Mysore war. তো ফার্স্ট অ্যাংলো মাইসোর ওয়ার যেখানে হয় সেখানে কী হয়, ব্রিটিশ কোম্পানি, মারাঠা আর নিজাম হায়দ্রাবাদ সবাই মিলে সতেরোশো ছেষট্টি খ্রিস্টাব্দে মারাঠাকে আক্রমণ করে। কিন্তু হায়দার আলী এমনই মাইটি মানে লিডার ছিল যে এদের সমস্ত জিনিসকে খুব ভালোভাবে প্রতিহত করতে পারে এবং প্রতিহত করার পর তারা একটা চুক্তিতে আসে এবং সেই চুক্তিতে কী আসে যে আমরা কেউ একে অপরের সঙ্গে মানে মারাঠার সঙ্গে বা নিজামের সঙ্গে আমরা কোনো রকমভাবে ঝামেলা করব না, দিয়ে একটা চুক্তিতে আসে। সেই চুক্তিতে হচ্ছে ট্রিটি অফ মাদ্রাস, মানে আমরা কেউ কারোর উপর অ্যাটাক করবো না। কেউ যদি কারোর উপর অ্যাটাক করে তাহলে পরে কিন্তু ব্রিটিশ তাকে হেল্প, মানে যদি অন্য কেউ কারোর উপর অ্যাটাক করে, যার যার উপর অ্যাটাক করবে ব্রিটিশ তাকে হেল্প করবে যে না অ্যাটাক করবে না, কেননা তারা একটা চুক্তিতে আসে। এই চুক্তিটা খুব গুরুত্বপূর্ণ, ট্রিটি অফ মাদ্রাস, সেটা হচ্ছে সতেরোশো উনসত্তর খ্রিস্টাব্দে মাদ্রাসের চুক্তি। এই চুক্তিতে কী হয়, though this treaty though this this treaty both the power decided to help each other in case of an attack by third party. যদি কোনো তৃতীয় পার্টি হেল্প করে তা অ্যাটাক করে তাহলে একে অপরকে হেল্প করবে। তো এইটা হতে থাকে। কিন্তু এবার তাহলে দ্বিতীয় অ্যাংলো মাইসোর যুদ্ধ কেন হচ্ছে? দ্বিতীয় অ্যাংলো মাইসোর যুদ্ধটা এই ট্রিটি থেকেই হচ্ছে, কেননা যখন in seventeen seventy one Maratha invade the state of Mysore, যখন মারাঠা স্টে মাইসোরকে আক্রমণ করে, the English company did not arrive for the help of Hyder Ali, মানে ব্রিটিশ কোম্পানি হায়দার আলীকে হেল্প করার জন্য আসে না গো। তো সেখানে কী হয়, ট্রিটি অফ মাদ্রাস কী হয়, সেখানে ট্রিটি অফ মাদ্রাস ভায়োলেশন হয়। তো ট্রিটি অফ মাদ্রাস যখন ভায়োলে ভায়োলেট হয় তখন টিপু সুলতান টিপু সুলতানকে টিপু সুলতান ফ্রেঞ্চদের কাছ থেকে সাহায্য চায়। তখন ফ্রেঞ্চদের কাছ থেকে যখন সাহায্য চায় তখন ফ্রেঞ্চের যেখানে কলোনি ছিল মাহে, সেখান থেকে তারা বিভিন্ন রকম অস্ত্র শস্ত্র দিয়ে টিপু সুলতানকে সাহায্য করতে থাকে। ঠিক এই সময়তেই সতেরোশো পঁচাত্তর খ্রিস্টাব্দে আমেরিকাতে স্বাধীনতা সংগ্রাম চলছিল, ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স আমেরিকাতে চলছিল। তো সেখানে আমেরিকার এতে তো ফ্রেঞ্চরা সেখানে মানে ব্যস্ত হয়ে যায় আমেরিকানদের ওইখানে হেল্প করার জন্য ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্সে। এবার এইখান থেকে কি হয়, এইখান থেকে আমরা যেটা মেনলি জানতে পারি যে এখানে দ্বিতীয় অ্যাংলো মহীশূর যুদ্ধে ফ্রেঞ্চরা টিপু সুলতানকে হেল্প করতে থাকে, আর ওই সময়তে চলতে থাকে আমেরিকার স্বাধীনতা সংগ্রাম। তারপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে দ্বিতীয় অ্যাংলো মাইসোর যেটা যুদ্ধ হয় সেখানে কী হয়, টিপু সুলতান এই ব্রিটিশ ব্রিটিশরা জয়ী হয়। আর এইখানে যেখানে এই নামটা খুব গুরুত্বপূর্ণ, স্যার আয়ারকুট। স্যার আয়ারকুট ছিল ব্রিটিশের দিক থেকে, যেখানে স্যার আয়ারকুট হায়দার আলীকে পরাজিত করে এবং নিহত হয়। তো হায়দার আলী যখন সেকেন্ড অ্যাংলো মাইসোর যুদ্ধে পরাজিত হয় এবং নিহত হয় এবং সতেরোশো বিরাশি সালে মারা যায়, তখন সেই যুদ্ধটা তার পুত্র টিপু সুলতান চালাতে থাকে। এবার টিপু সুলতান যখন চালাতে থাকে তখন যখন দেখে ব্রিটিশদের সঙ্গে মানে সমগ্রভাবে ব্রিটিশরা মারাঠা, হায়দ্রাবাদের নিজাম আর এদিকে এই এরিয়া নর্দার্ন সার্কার এরিয়া, এরা চারিদিক থেকে ঘিরে ধরেছে, মানে প্ল্যানিং করে, তখন ট্রিটি অফ ম্যাঙ্গালোর সাইন হয়। এটা খুব গুরুত্বপূর্ণ। ম্যাঙ্গালোরের চুক্তি কী? সতেরোশো চুরাশি খ্রিস্টাব্দে ট্রিটি অফ ম্যাঙ্গালোর সাইন হয়। তো ট্রিটি অফ ম্যাঙ্গালোর সাইনে কী হয়? এই যে মাইসোর এরিয়াটা প্রথমে এই দেখো কতটা বড় আছে। এবার এই যে ক্রস চিহ্নগুলো দেখছো, এই এরিয়াগুলো ব্রিটিশরা দখল করে নেয়। এই এরিয়াগুলো ব্রিটিশরা দখল করে নেয়। এবার ব্রিটিশরা দখল করে নেয় কারণ হচ্ছে যে এই যে যুদ্ধটা চলছিল, যেখানে টিপু সুলতান কন্টিনিউ করছিল, সেখানে যখন আমেরিকান ওয়ার অফ ইন্ডিপেন্ডেন্স শেষ হয়ে যায়, তখন ফ্রেঞ্চরা তখন ওদিক থেকে সরে যায়। তখন ফ্রেঞ্চদের দিক থেকে যে সাপোর্টটা পাচ্ছিল সেই সাপোর্টটা সরে যায়, যার জন্য মাইসোর উইক হয়ে যায়। তো এখানে খুব গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রিটি অফ ম্যাঙ্গালোর, খুব গুরুত্বপূর্ণ। তো এরকমভাবে থার্ড অ্যাংলো মাইসোর ওয়ার হয়। তো থার্ড অ্যাংলো মাইসোর ওয়ারে সেরকম গুরুত্বপূর্ণ কিছু নাই, আর ফোর্থ অ্যাংলো মাইসোর ওয়ারে গুরুত্বপূর্ণ সেরকম কিছু নাই। এইখানে এইখানে আরেকটা দু একটা পয়েন্ট গুরুত্বপূর্ণ, সেটা আমি বলছি। এইখানে আসি এই ম্যাপটাতে, যে যখন আমরা দেখব ফোর্থ অ্যাংলো মাইসোর ওয়ার হয়, তো ফোর্থ অ্যাংলো মাইসোর ওয়ারে কী হয়, শুধু মাইসোর বলতে শুধু এই এরিয়াটুকুই থেকে যায়, বাকি সমস্ত জায়গাগুলা কেউ না কেউ সব দখল করে নিতে থাকে। এইদিকে নিজাম কিছুটা দখল করে নিয়েছে, এদিকে মারাঠারা দখল করে নিয়েছে, এদিকে ব্রিটিশ দখল করে নিয়েছে, এদিকে নর্দার্ন সরকার যে এরিয়া এরা দখল করে নিয়েছে। তো এখানে কী হয়, এখানে সবথেকে গুরুত্বপূর্ণ যেখানে টিপু সুলতান মারা যায়। তো প্রশ্ন হচ্ছে কোন যুদ্ধে টিপু সুলতান মারা যায়, সেটা হচ্ছে ব্যাটল অফ শ্রীরঙ্গপত্তম। শ্রীরঙ্গপত্তমের যুদ্ধে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে টিপু সুলতান মারা যায়। আর এই সমস্ত এরিয়াগুলো ধীরে ধীরে তারা দখল করতে থাকে। তো এইটা খুব গুরুত্বপূর্ণ শ্রীরঙ্গপত্তমের যুদ্ধ। তাছাড়া এখানে আর সেরকম পড়ার মতো কিছু নেই। এরপর আমরা আসছি মারাঠা কিংডম, কীভাবে ব্রিটিশ আস্তে আস্তে মারাঠাকে দখল করতো। আমরা এখানে দেখলাম যে মারাঠা বলতে তখন তখনকার দিনে মারাঠা বলতে ব্রিটিশ পিরিয়ডে বললাম এরকম ছিল যে, তাহলে পরে কেন মারাঠা এম্পায়ার আসলো না, যদি এতটা এরিয়া জুড়ে ছিল তাহলে মারাঠা এম্পায়ার কেন হলো না, মারাঠা কীভাবে আস্তে আস্তে ছড়িয়ে গেল। তো মারাঠাদের সঙ্গে যে ব্রিটিশদের যে যুদ্ধ হয় mainly first Anglo Mysore war, এই সরি অ্যাংলো মারাঠা ওয়ার, মারাঠাদের সঙ্গে অ্যাংলো হচ্ছে ব্রিটিশদের কথা বলছে, second Anglo Maratha war, third Anglo Maratha war. তো এখানে আমরা দেখব যে ফার্স্ট অ্যাংলো মারাঠা ওয়ার হয় বিশেষত যখন যে পেশোয়া মাধব রাও বলে যে পেশোয়া ছিল, সে মাধবরাও পেশোয়া মারা যাওয়ার পর যখন সোয়াই মাধবরাও পেশোয়া হয়, তখন এ ব্রিটিশদেরকে ডাইরেক্ট মানে চ্যালেঞ্জ দেয়, যার জন্য মানে ব্রিটিশদের মানে ব্রিটিশদের সঙ্গে যে উত্তরাধিকারী যে হবে, সাকসেশন বলতে উত্তরাধিকারীর কথা বলছে, রঘুনাথ রঘুনাথ রাও যে ছিল, রঘুনাথ রাও একদিকে ছিল, মানে মারাঠাদের যে মূল পেশোয়ার যে শক্তিধর ছিল, একদিক দিয়ে তো বংশ পরম্পরায় আসছে, সেখানে মাধব রাও, মাধব রাও পর যে সোয়াই মাধব রাও, আর একদিক দিয়ে রঘুনাথ রাও ছিল কম্পিটিটর। কিন্তু এই রঘুনাথ রাও যখন চাইছিল যে উত্তরাধিকারীর দিক থেকে যখন হচ্ছে পরবর্তী পেশোয়াগুলো কে কীভাবে হবে না হবে, তখন এইখানে নিজেকে বংশধর হিসেবে দাবি করে ব্রিটিশদের কাছে হেল্প চাইতে থাকে যে আমাকে পেশোয়া করা হোক। যখনই ব্রিটিশদের কাছে সে হেল্প চাইতে থাকে, তখন এই জিনিসটা নিয়ে মারাঠাদের মারাঠারা তাকে সাহায্য করে, মানে মারাঠাদের রঘুনাথ রাও ব্রিটিশদের সঙ্গে হাত মেলায় এবং সেইখানে তারা মারাঠা আক্রমণ করে এবং যেটা হয় সেটা হচ্ছে battle of first Anglo Maratha war হয়। তো ফার্স্ট অ্যাংলো মারাঠা ওয়ার এখানে কী পড়বে? এখানে মেন যেটা গুরুত্ব গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্রিটি অফ সুরাট, সুরাটের সন্ধি। তো সুরাটের সন্ধিতে কী হয়? Sign between Raghunath Rao and British government. তো ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে রঘুনাথ রাওয়ের বম্বেতে যে চুক্তি সাইন হয় সেটা হচ্ছে battle of first battle of Anglo Maratha war, যেখানে ট্রিটি অফ সুরাট হয়। এবার এইখানে একটা জিনিস যে what for Raghunath Rao, মানে রঘুনাথ রাও বলতে কী কী বলতে চাইছে এখানে? The company would help Raghunath Rao to become Peshwa. আমি বললাম রঘুনাথ রাওকে পেশোয়া হতে সাহায্য করবে, পেশোয়া হতে যেই সাহায্য করবে তাহলে এ একে অপরের সঙ্গে একটা চুক্তি থাকবে। What for company মানে কোম্পানির কী লাভ হবে এখানে? কোম্পানির যেখানে ইস্ট ইন্ডিয়া কোম্পানি নবাব হবে, যেখানে যে Raghoba would seize territories Saltete and basin, মানে বেসিন আর সল্টিট এরিয়ার ওই সমস্ত এরিয়াগুলো থেকে তারা রেভিনিউ কালেক্ট করবে। সুরাট এই সমস্ত জায়গাগুলো থেকে ব্রিটিশ সরকার রেভিনিউ কালেক্ট করবে। মানে ঠিক যেমন আমরা বাংলার ক্ষেত্রে করেছিলাম, মীরজাফরকে নবাব হিসেবে বসানো হবে আর পুরো বাংলা থেকে বাংলায় দ্বৈত শাসন ব্যবস্থা চালু করে সেখান থেকে রেভিনিউ কালেক্ট করবে। ঠিক মারাঠার ক্ষেত্রে এরকম একটা জিনিস দেখা যায়। তারপরে এইখানে একটা ট্রিটি অফ পুরন্দর, পুরন্দরের চুক্তি। শুধু এটা মাথায় রাখবে যে পুরন্দরের ইয়ে পড়ার সময়তে প্রিলিমসের যে কোয়েশ্চেন আসবে পুরন্দরের সন্ধি কাদের সঙ্গে রিলেটেড, তো এটা মাথায় রাখবে যে মারাঠাদের সঙ্গে, এইটুকুই গুরুত্বপূর্ণ। তো পুরন্দরের যে চুক্তি, the Kolkata Council reject the Treaty of Surat and further Warren Hasting sent Colonel Upton to Purandar Darbar. মানে ওইখানে যে সুরাটের যে চুক্তি হয়েছিল, তো সুরাটের চুক্তিটাকে যেখানে ব্রিটিশদের যেখানে কলকাতায় কাউন্সিলিং হয়, সেই কাউন্সিলিংয়ে তারা ওই চুক্তিটাকে অস্বীকার করে এবং ওয়ারেন হেস্টিং নতুন করে আবার একজনকে পাঠায়, সেটা হচ্ছে কর্নেল আপটন, যার সঙ্গে যার সঙ্গে বসে আবার নতুন করে চুক্তি হয়, সেই চুক্তির নাম হচ্ছে পুরন্দরের চুক্তি। তো এইখানে এইগুলোই গুরুত্বপূর্ণ। তাছাড়া এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে সলবাই, ট্রিটি অফ সলবাই, এটা গুরুত্বপূর্ণ। পরীক্ষায় আসবে ট্রিটি অফ সলবাই কাদের সঙ্গে হয়েছিল, তো এটা মাথায় রাখবে, মারাঠার সঙ্গে হয়েছিল ব্রিটিশদের, সেটা কত হয় সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে, এটা গুরুত্বপূর্ণ ট্রিটি অফ সলবাই। তো ট্রিটি অফ সলবাই কী ছিল আমরা একটু পড়ে নিই। This treaty was signed between Poona government under the Peshwa and the British government. তো ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে ব্রিটিশ গভর্নমেন্টের সঙ্গে সিন্ধিয়া মানে মিডলম্যান যে ছিল সিন্ধিয়া, তো সিন্ধিয়া মিডলম্যান ছিল, আর একদিকে ব্রিটিশ গভর্নমেন্ট ছিল আর একদিকে পুনা গভর্নমেন্ট ছিল, পুনার যে পেশোয়া। তো এদের মাঝখানে সিন্ধিয়া, তারপরে যে চুক্তিটা হয় সেখানে কি হয়, Mahadev Narayan Rao will be accepted as Peshwa, মানে মহাদেব নারায়ণ রাওকে পেশোয়া হিসেবে গ্রহণ করা হবে, এই চুক্তিটা হয়। আর the British will not support the cause of Raghunath Rao, মানে রঘুনাথ রাওকে আর ব্রিটিশ সাপোর্ট করবে না, তখন ব্রিটিশ এদেরকে সাপোর্ট করবে আর একে পেশোয়া হিসাবে বসাবে। এটাই হচ্ছে ট্রিটি অফ সলবাই, সলবাইয়ের সন্ধি। আর এগুলো এইগুলো থেকে কোশ্চেন আসে না, Raghunath will give yearly three point five lakh, এগুলো থেকে প্রশ্ন আসে না, তো মেন প্রশ্ন ওখান থেকেই আসে, এই চুক্তিগুলো থেকে সাধারণত প্রশ্ন আসে। এবার যে সেকেন্ড অ্যাংলো মারাঠা ওয়ার হয়, সেকেন্ড অ্যাংলো মারাঠা ওয়ারে সেখানে কী দেখতে পাবো, Treaty of Subsidiary Alliance govern by Lord Wellesley. Subsidiary অ্যালায়েন্সটা আমি ডিটেল বলবো, আমি এখনও বলিনি। যে সমস্ত ব্রিটিশদের কিছু যে নীতি ছিল, একটা হচ্ছে সাবসিডিয়ারি অ্যালায়েন্স, একটা হচ্ছে ডক্ট্রিন অফ ল্যাপস, হ্যাঁ, তারপরে permanent settlement, Ryotwari settlement, Mahalwari settlement, এইগুলা কে চালু করেছিল, কোন ব্রিটিশ, আর এগুলো কী ছিল, তারপরে এইগুলো ব্যবহার করে তারা কীভাবে এক একটা রাজ্যকে দখল করতো, তো এইগুলা ডিটেল বলবো অন্য একটা ভিডিওতে, শুধু এই সমস্ত জিনিসগুলো থাকবে। তো এটা শুধু মাথায় রাখো যে the Treaty of Subsidiary Alliance introduced by the governor of Lord Wellesley. Lord Wellesley যে সাবসিডিয়ারি অ্যালায়েন্সের প্রতিষ্ঠাতা, মানে যেটাকে বাংলায় বলে স্বত্ব বিলোপ নীতি। তো এইখানে সাবসিডারি অ্যালায়েন্সে কী ব্যবহার করা হয়? সাবসিডারি অ্যালায়েন্সটা আমি একটু ছোটো করে বলে দিই। ব্রিটিশরা মনে করো মারাঠাদের সঙ্গে সাবসিডারি অ্যালায়েন্স সাইন করছে, তার অর্থ হচ্ছে ব্রিটিশরা মারাঠাদেরকে প্রোটেকশন দেবে, ব্রিটিশরা ব্রিটিশদের আর্মিকে পোষার জন্য মারাঠারা মারাঠা সরকার টাকা পয়সা দেবে এবং বিনিময়ে ব্রিটিশরা কী করবে, ব্রিটিশরা বিনিময়ে মারাঠাদেরকে প্রোটেকশন দেবে। কোনো যুদ্ধ যদি হয় সেখানে ব্রিটিশরা মারাঠার পক্ষে গিয়ে দাঁড়াবে। আর যে মারাঠা আছে, মারাঠারা নিজেদের কোনো আর্মি থাকবে না, মারাঠারা নিজেদের কোনো আর্মি গঠন করতে পারবে না, মানে মারাঠা শুধুমাত্র শাসন করবে আর তাদের রেভিনিউ কালেকশন করবে ব্রিটিশরা। আর আর্মি যেটা থাকবে সেটাকে, সেই আর্মিটাকে যে ভরণ পোষণ করবে সেটা হচ্ছে ব্রিটিশরা। তো এটা হচ্ছে সাবসিডারি অ্যালায়েন্স। তো লর্ড ওয়েসলি ওয়েলেসলি হচ্ছে সাবসিডারি অ্যালায়েন্সের প্রতিষ্ঠাতা, তো এটা মাথায় রাখতে হবে। তাছাড়া এখানে গুরুত্বপূর্ণ এই জিনিসটা আমি এগুলো বলেছিলাম যে গোয়ালিকর আর এদিকে ভোসলে, গিকোয়াড় আর হচ্ছে ইন্দোর। মানে আমি যখন বলেছিলাম যে মারাঠা সাম্রাজ্যের পতনের জন্য কারণ হচ্ছে মারাঠার যে শক্তিগুলা সেগুলো বিভিন্ন ভাগে ভাগ হয়ে যায়। কে কে কী কীভাবে ভাগ হয়ে যায়? একটা হচ্ছে যে দৌলতরাও সিন্ধিয়া, গোয়ালিয়র এরিয়াতে সিন্ধিয়া নিজেকে স্বাধীন ভাবতে লাগে, আলাদা হতে থাকে। ভোঁসলে নাগপুরে, সে নিজেকে স্বাধীন ভাবতে থাকে, আলাদা হতে থাকে। গিকোয়াড় বরোদার, সে নিজেকে স্বাধীন ভাবতে থাকে। ইন্দোরের হোলকর, এই নামকটা খুব গুরুত্বপূর্ণ। তো এরা নিজেদের মধ্যে দ্বন্দ্ব লাগার জন্য আর নিজেদেরকে স্বাধীনভাবে প্রতিষ্ঠা করার চক্করে একে অপরের শত্রু হয়ে যায়, যার জন্য ব্রিটিশরা আরও বেশি পেয়ে বসে, যার জন্য মারাঠা সাম্রাজ্য মুঘল পিরিয়ডের মুঘল সাম্রাজ্যের পর এতটা বিস্তৃত করার পরও মারাঠা সাম্রাজ্য প্রতিষ্ঠা হয় না আর বেশি দিন টিকে থাকতে পারে না। তো এইটাই গুরুত্বপূর্ণ এখানে। তাছাড়া এখানে এখান থেকে আর সেরকম কিছু নেই পড়ার মতো, মানে এক্সামে খুব একটা কোয়েশ্চেন আসে না এইসব এই জায়গাগুলো থেকে। মডার্ন হিস্ট্রি এই সমস্ত চ্যাপ্টারগুলো থেকে একটা দুটো কোয়েশ্চেন আসে। মূলত মডার্ন হিস্ট্রি যেখান থেকে বেশি প্রশ্ন আসে সেটা হচ্ছে আঠারোশো সাতান্ন সিপাহী বিদ্রোহ থেকে উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা সংগ্রাম পর্যন্ত এই পিরিয়ডটা যখন পড়াবো, এই পিরিয়ডটা খুব ভালো করে প্রত্যেকটা জিনিস মনে রাখতে হবে, কারণ এখানে প্রত্যেকটা লাইন থেকে প্রশ্ন আসে। আর এখন যেগুলো পড়াচ্ছি মারাঠা, পেশোয়া, এগুলো থেকে একটা দুটো প্রশ্ন আসে বা কখনো আসে না। সাধারণত মেন্সে কোশ্চেন আসার সম্ভাবনা এগুলো থেকে বেশি থাকে। প্রিলিমসে সেরকম এখান থেকে কোশ্চেন খুব একটা আসে না, একটা দুটো এরকম আসে। তাই এখানে যে জিনিসগুলো বলছি গুরুত্বপূর্ণ, শুধুমাত্র সেগুলো দেখলেই যথেষ্ট। এর পরের ভিডিওটাতে আমরা এই জিনিসটা নিয়ে আলোচনা করব। এখান থেকে খুব প্রশ্ন আসে, প্রিলিমসের কোশ্চেন আসে, মেন্সের কোশ্চেন আসে। The English form policy, এই পলিসিগুলো গুরুত্বপূর্ণ। পলিসি অফ রিং ফেন্স যেটা আমি বলছিলাম, সাবসিডারি অ্যালায়েন্স, ডক্ট্রিন ল্যাপস, তো এইগুলো গুরুত্বপূর্ণ। যে এটা বলবো আমি যে পলিসি অফ রিং ফেন্স কী, সাবসিডারি অ্যালায়েন্স কী, ডক্ট্রিন অফ ল্যাপস কী, তো এইগুলো নিয়ে আমি পরের ভিডিওটাতে আলোচনা করবো। এবং এইগুলো ব্যবহার করে কীভাবে তারা একের পর এক রাজ্যকে দখল করে, পরীক্ষাতে তার নামগুলোও আসে যে কোন রাজ্যকে আগে করে কাকে শেষে করে। তো এই সাবসিডারি অ্যালায়েন্স আমি ডিটেল পড়াবো পরের ভিডিওটাতে। ডক্ট্রিন ল্যাপস কি ডিটেল বলবো, তারপর তারা এইগুলো ব্যবহার করে কীভাবে এক একটা রাজ্যকে দখল করে সেটা বলবো। কারণ এই পলিসিগুলো গুরুত্বপূর্ণ, আর এইগুলো দিয়ে কে দিয়েছে সেই পলিসিগুলো সেটা গুরুত্বপূর্ণ, এইগুলো ব্যবহার করে ব্রিটিশ কোন কোন রাজ্যগুলোকে দখল করেছে তার নাম গুরুত্বপূর্ণ। এইগুলো প্রিলিমসে আসে বেশি, আর মেন্সেও কোশ্চেন আসে এখান থেকে। তো এই ভিডিওটা এই পর্যন্তই থাক, পরের ভিডিওটাতে আমি এই পলিসিগুলো নিয়ে আলোচনা করব।